গাজায় ত্রাণপ্রার্থীদের ইচ্ছাকৃত গুলি চালানোর নির্দেশ ইসরায়েলের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চলমান ইসরায়েলি হামলার মধ্যে নতুন করে বিশ্বব্যাপী ক্ষোভের জন্ম দিয়েছে একটি ভয়াবহ তথ্য। বিভিন্ন ইসরায়েলি সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা গেছে, সেনাবাহিনীকে গাজায় ত্রাণের খোঁজে আসা নিরীহ ফিলিস্তিনিদের লক্ষ্য করে ইচ্ছাকৃতভাবে গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছিল। এই খবর সামনে আসার পর জাতিসংঘ, মানবাধিকার সংস্থা ও মুসলিম বিশ্বে প্রতিবাদের ঝড় উঠেছে। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় ষাট জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। এদিনই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, আগামী এক সপ্তাহের মধ্যে গাজায় একটি যুদ্ধবিরতির সম্ভাবনা রয়েছে। তবে পরিস্থিতি যেভাবে এগোচ্ছে তাতে যুদ্ধবিরতির চেয়ে মানবিক বিপর্যয়ের চিত্রই যেন বেশি পরিষ্কার হয়ে উঠছে। বিশেষ করে ত্রাণ নিতে আসা ক্ষুধার্ত মানুষদের গুলি করে হত্যার অভিযোগ গাজা সংকটকে যুদ্ধাপরাধের পর্যায়ে নিয়ে গেছে।